আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল দশটা। আমি বেলকুনিতে এসে দেখছি এত পরিমাণ কুয়াশা পড়েছে আজকে, যেহেতু শীতের সময় আমার এই ভিডিওটা করা। তো দেখুন কি পরিমাণ কুয়াশা ছিল রংপুর শহরে। তো যাই হোক, এই দশটা থেকে আমার আজকে রান্না বান্না শুরু করছি। তো আমার রুমগুলা গুছিয়ে নিয়েছি, যেহেতু বাসায় মেহমান আসবে তাই আমি সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি। চলুন যাই রান্নাঘরে। এই তো রান্নার সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তো তার আগে বলে নিই, আমি ভিডিওটা খুব সুন্দরভাবে করেছিলাম। ভিডিওটা মোবাইল থেকে কিভাবে মাঝখানে মাঝখানে ডিলিট হয়ে গেছে আমি জানি না ভিডিওগুলা। তো যাই হোক, যেটুক ছিল সেটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে গরুর গোশ আর রোস্টের জন্য সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে যে সাড়ে তিন কেজি গরুর গোশ নিয়েছি। গরুর গোশটা ধুয়ে নিয়েছি, গরুর গোশটা আগে বসিয়ে দিব। আর পাশে যে তিনটা মুরগির রোস্ট করব, রোস্টগুলোকে ভিজিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, গরুর গোশটা মশলাটা কষিয়ে আমি উঠিয়ে দিয়েছি। ওই যে বললাম ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তাই আমি সেভাবে দেখাতে পারি নাই, তাই ছোট্ট আকারে যেটুক ছিল সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। এ তো গরুর গোশটা প্রায়ই রান্না শেষের দিকে আরেকটু ঝোলটা টেনে আসলে আমি নামিয়ে নিব। মাশাআল্লাহ, সব রান্নাগুলাই নাকি অনেক টেস্ট হয়েছিল, মেহমানরা অনেক সুনাম করেছে। তো গরুর গোশটা পাশের চুলায় রেখে এদিকে আমার রোস্টটাও করা হয়ে গেছে। আর একটু ঝোলটা টেনে আসবে, গাঢ় গাঢ় মানে গামাখা গামাখা হবে, তারপর আমি রোস্টটাও নামিয়ে নিব। রান্নার মাঝখানে আমি কিছু সালাদ কেটে নিয়েছি। এখানে আমি শসা, গাজর, লেবু এবং কাঁচামরিচ সুন্দরভাবে কাটিং করে একটু ডেকোরেশন করে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। সাথেই যে আমি গাজর পোলাও উঠিয়ে দিয়েছি, ঝরঝরা একটা পোলাও হবে। এবং কিছু বেগুন সুন্দরভাবে ভেজে নিয়েছি। সাথে আমি মুগ ডাল ভুনা করেছিলাম, সেটাও স্কিপ হয়ে গেছে। তারপরে এই যে রান্না করেছিলাম পায়েস, সব রান্নাগুলাই সবাই প্রশংসা করেছে এবং পায়েসটাও অনেক টেস্ট হয়েছিল ওরা বলেছে। একটা আপু তো দেখা হলে এখনও বলে ভাবি পায়েসটা আমার মুখে লেগে আছে। তো যাই হোক, সব খাবারগুলাই নাকি অনেক মজাদার হয়েছিল। তো তারপরে আমি তেমন কিছু সেভাবে দেখাতে পারি নাই, আর মেহমানরাও চলে এসেছিল। শুধু খাবারটা সার্ভ করে কয়েক সেকেন্ড আমি একটু ফাইনাল লুকটা নিয়ে নিয়েছি।
তো যাই হোক, চলুন দেখে আসি খাবারের ফাইনাল লুকটা। আজকে আমি রান্না করেছিলাম পোলাও, গরুর গোশ রোস্ট, বেগুন ভাজা, মুগ ডাল ভুনা, পায়েস। তো এই তো ফাইনাল লুক। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।